বন্ধুরা, আপনি কি জানেন একটি ঝড় আসার আগে যেমন বাতাসের আচরণ পাল্টে যায়, ঠিক তেমনি ধনী হওয়ার আগেও জীবনে আসে কিছু অদ্ভুত পরিবর্তন। বহু মহাপুরুষ, সফল উদ্যোক্তা ও আধ্যাত্মিক ব্যক্তিরা বলেছেন, ধন, সম্মান এবং সফলতা জীবনে প্রবেশ করার আগে মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করে নেয় এক অন্যভাবে। ঠিক সেই মুহূর্তে আপনি মহাবিশ্বের কাছে থেকে কিছু বিশেষ সংকেত পাবেন, যার দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার জীবনে ধনসম্পদ আসছে। আজকের এই ভিডিওতে আমরা জানব ধনী হওয়ার আগে ঠিক কী কী লক্ষণ দেখা যায়, যা হয়তো আপনার নিজের জীবনেও ঘটেছে কিন্তু আপনি টের পাচ্ছেন না। এই লক্ষণগুলি অনেক সফল মানুষ তাদের জীবনে ধনী হওয়ার ঠিক আগেই অনুভব করেছেন। তাই চোখ রাখুন শেষ পর্যন্ত, কারণ আজ আপনি নিজেকেই নতুনভাবে চিনবেন। প্রথম সংকেত, একাকিত্ব ও বিচ্ছিন্নতা। যদি আপনি হঠাৎ দেখেন আপনার কাছের মানুষেরা দূরে সরে যাচ্ছে, তাদের ফোন কমে যাচ্ছে, আপনার সাথে আড্ডা কমে যাচ্ছে, আপনাকে এড়িয়ে যাচ্ছে, আপনি ভাবছেন সবাই এমন কেন করছে, কিন্তু বাস্তবে এটি এক ধরনের জাগরণ। বহু সফল ব্যক্তির জীবনে দেখা যায় তারা ধনী হওয়ার আগে একাকী সময় কাটিয়েছেন, কারণ এই সময় আপনি নিজের অন্তরাত্মাকে উপলব্ধি করতে পারবেন। দুই, ধারাবাহিক ব্যর্থতা। যদি আপনি অনেক চেষ্টা করেও সফল হচ্ছেন না, এটা কিন্তু প্রকৃতির একটা কৌশল। অন্তর্নিহিত শক্তিকে তৈরি করার আগে প্রকৃতি আপনাকে পরখ করে নেয়। তাই বারবার ব্যর্থতা মানেই কিন্তু আপনি ধনী হওয়ার পথে আছেন, শুধু পরীক্ষাটা শেষ হয়নি। তিন, বারবার ঘুমের মধ্যে অদ্ভুত স্বপ্ন দেখা। যদি আপনি স্বপ্নে প্রচুর টাকা পয়সা গুনছেন বা আপনি অন্যকে দান করছেন বা পুরানো কয়েনের পাহাড় দেখছেন, এগুলো কিন্তু জাগতিক পরিবর্তনের প্রতীক, যেখানে আপনার অবচেতন মন জানিয়ে দিচ্ছে আপনি অর্থের তরঙ্গে প্রবেশ করতে চলেছেন। চার, পুরনো সম্পর্ক ভেঙে নতুন কিছু আসা। ধনী হওয়ার আগে অনেক সময় দেখা যায় একটি বড় চাকরি চলে যায়, ব্যবসা ধ্বংস হয়ে যায় বা সম্পর্ক শেষ হয়ে যায়। তবে এই শেষ মানেই কিন্তু নতুনের শুরু, কারণ পুরাতন জায়গা না ছাড়লে নতুন কিছু আসতে পারে না। পাঁচ, নিজেকে সময় দেওয়া ও আধ্যাত্মিক আকর্ষণ। যদি আপনি হঠাৎ করে ধর্মীয় ভিডিও, উপদেশ, সাধুসঙ্গ কিংবা জ্যোতিষ বিষয়ে আকৃষ্ট হয়ে পড়েছেন, অথবা আগে আপনি মন্দিরে যেতেন না কিন্তু এখন প্রতিদিন প্রার্থনা করেন, তাহলে এই পরিবর্তন কিন্তু আপনার ভিতরের শুদ্ধতার লক্ষণ। ধন মানে শুধু টাকা নয়, এটি শক্তি, আর শক্তি পাওয়ার আগে আত্মা নির্মল হয়। ছয়, অপরিচিত লোকের সাহায্য।
যদি আপনার জীবনে হঠাৎ এক অচেনা ব্যক্তি এসে এমন কিছু বলে যা আপনার চোখ খুলে দেয়, তাহলে এটি ভবিষ্যতে ধনী হওয়ার লক্ষণ। ধনী হওয়ার আগে একজন দূত আপনার জীবনে আসে, যাকে অনেকেই চিনতে পারে না, তাকে ভাগ্যের দূত বলা হয়। সাত, নিজেকে নিয়ে নতুন পরিকল্পনা। এক সময় আপনি ছিলেন অলস, কিন্তু এখন আপনি পরিকল্পনায় ব্যস্ত। হঠাৎ আপনি ভাবছেন নিজের কাজটা শুরু করব, নিজের কিছু করব। এটাই হলো আসল পরিবর্তনের সময়, কারণ মাটি যখন ফাটে তখনই নতুন চারা গজায়। আট, নিত্যকার জীবনে হঠাৎ শৃঙ্খলা ও সময় জ্ঞান তৈরি হওয়া। আপনি আগে যেমন খুশি তেমন জীবনযাপন করতেন, কিন্তু এখন নিজে থেকেই রুটিন বানাচ্ছেন, সকালে উঠছেন, লক্ষ্য ঠিক করছেন। এটি কিন্তু মহাজাগতিক শক্তির প্রভাব, যা আপনাকে সফল মানুষের পথে নিয়ে যাচ্ছে। নয়, নিজের মধ্যেই অস্থিরতা, যেন কিছু হতে চলেছে, মনে হচ্ছে কিছু একটা ঘটবে, একটা গা ছমছমে উত্তেজনা। আপনি জানেন না কেন হচ্ছে, কিন্তু আপনি প্রস্তুত হচ্ছেন অজানা কোনো পরিবর্তনের জন্য। এটি আসলে ভবিষ্যতের ডাক, যা আসতে চলেছে তার কম্পন আগেই হৃদয়ে অনুভব হয়। দশ, টাকা পয়সার প্রতি মনোযোগ না দিয়েও সুযোগ তৈরি হওয়া। যখন আপনি আর শুধু টাকা নিয়ে ভাবছেন না, বরং কাজ আর সেবা নিয়ে ভাবছেন, তখন হঠাৎ সুযোগ আসে। কারো ফোন, নতুন চুক্তি, হঠাৎ লাভ, সব কিছু যেন নিজের পায়ে হেঁটে আসে। এমন পরিস্থিতি আপনার সাথেও যদি ঘটে, তাহলে এটি কিন্তু ধনী হওয়ার লক্ষণ। এগারো, নিজের বিশ্বাসের প্রতি অদ্ভুত আস্থা। আগে আপনি নিজেকে নিয়ে সন্দেহ করতেন, আমি হয়তো পারবো না, কিন্তু এখন আপনি বিশ্বাস করেন আমি পারবো। এই বিশ্বাসই অর্থ এবং সাফল্যকে টেনে আনে, কারণ যে নিজেকে বিশ্বাস করে ঈশ্বরও তার পাশে দাঁড়ায়। বারো, কিছু হারানো কিন্তু তার জায়গায় নতুন কিছু পাওয়া। ধরুন আপনার কাছের কেউ হারিয়ে গেল বা প্রিয় জিনিস নষ্ট হয়ে গেল, কিন্তু তার জায়গায় এমন কিছু এলো যা আগে ছিল না। একটি নতুন সুযোগ, সম্পর্ক বা চিন্তার পরিবর্তন। এই হঠাৎ পরিবর্তন কিন্তু ধনী হওয়ার পথ পরিষ্কার করে। তেরো, ঘন ঘন এগারোটা এগারো, বারোটা বারো, তিনটে তেত্রিশ এই রকম টাইম দেখা। এগুলোকে বলা হয় অ্যাঞ্জেল নম্বর বা মহাজাগতিক সংকেত। যখন আপনি আপনার জীবনের বড় রূপান্তরের দ্বারপ্রান্তে থাকেন, তখন ঘন ঘন এই নম্বরগুলো চোখে পড়ে। এই সংকেত বুঝিয়ে দেয় মহাজাগতিক শক্তি বা আপনার অন্তরাত্মা আপনাকে নির্দেশ দিচ্ছে আপনি সঠিক পথে এগোচ্ছেন। চোদ্দ, টাকা পয়সা নিয়ে অস্থিরতা, হঠাৎ করে অভাব ও পরে আশার আলো দেখা। ধন আসার আগে প্রায় এমন হয় যে অর্থনৈতিক চাপ চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, মনে হয় সব কিছু শেষ, কিন্তু এরপরেই হঠাৎ কোনো নতুন সুযোগ আসে বা মনোবল ফিরে আসে। এই সংকেত বোঝায় ধন আসার আগে সৃষ্টিকর্তা আপনাকে শেষবারের মতো সহ্য ও শক্তি এবং মানসিক প্রস্তুতি যাচাই করছেন। পনেরো, ভবিষ্যৎ নিয়ে ভয় এবং একই সঙ্গে উত্তেজনা অনুভব করা। মনে হয় সব কিছু বদলে যেতে চলেছে, ভয় হয়, আবার উত্তেজনাও লাগে। এক অজানা অনুভূতি কাজ করে প্রতিদিন। এই সংকেত বুঝিয়ে দেয় আপনি জীবন পাল্টানোর দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। ভয় হওয়া স্বাভাবিক, কারণ মন পুরানো জায়গা ছাড়ছে, নতুন শক্তির দিকে এগোচ্ছে। ষোলো, আত্ম উপলব্ধি বাড়তে থাকা, নিজের ভুল, অহংকার, সীমাবদ্ধতা বুঝতে পারা। যখন আপনি হঠাৎ নিজের ভিতরের দোষগুলো দেখতে শুরু করবেন, অহংকার, রাগ বা অলসতা সব কিছুকে আপনি নিজেই অস্বীকার করতে শেখেন, এই সংকেত বোঝায় আপনি আত্মশুদ্ধির পথে চলেছেন, যা ধনী হওয়া বা জীবনের সত্যিকারের উন্নতি অর্জনের গুরুত্বপূর্ণ শর্ত। সতেরো, মনের মধ্যে অহেতুক পুরনো জায়গা ছেড়ে নতুন কিছু করব ভাব আসা। আপনি আগের কাজ, সম্পর্ক বা পরিবেশে আর স্বস্তি পান না, মনে হয় আরও বড় কিছু করার সময় এসেছে। এই সংকেত বোঝায় আপনার আত্মা নতুন সুযোগ ও উচ্চতায় উঠছে, প্রস্তুত হচ্ছে, পুরনো জায়গা ছেড়ে এগিয়ে যেতে বলছে। আঠারো, হঠাৎ করেই উপকার করার মন তৈরি হওয়া বা কাউকে সাহায্য করতে ইচ্ছা হওয়া। আপনার ভিতর থেকে উদয় হয় সাহায্য করার একটা তাগিদ, বিনিময়ে না চেয়ে উপকার করতে ইচ্ছে হয়। এই সংকেত বোঝায় আপনি ধনের গ্রহণযোগ্য হয়ে উঠেছেন, কারণ আপনি দাতা মানসিকতা তৈরি করছেন, যা প্রকৃত ধনীদের মূল গুণ। উনিশ, নিজের ব্যর্থতা নিয়েও কৃতজ্ঞতা আসা। এইসব থেকে আমি শিখেছি ভেবে শান্ত হওয়া। যখন ব্যর্থতা, অপমান, কষ্ট এইসবকে আপনি আর অভিশাপ বলে মনে করেন না, বরং ভাবেন এগুলো আমাকে তৈরি করেছে। এই সংকেত বোঝায় আপনি পরিণত হচ্ছেন। ধন শুধু বাহ্যিক নয়, ভিতরের পরিপক্কতাও তখন ধন আকর্ষণ করে। করি অতীতের কোনো ভুল বা সম্পর্ক নিয়ে গভীর অনুশোচনা বা মাপ করার ইচ্ছে হওয়া। যাদের জন্য কষ্ট পেয়েছেন বা যাদের কষ্ট দিয়েছেন তাদের মনে পড়ে মন বলে ক্ষমা চাই বা ক্ষমা করি। এই সংকেত বোঝায় আপনি কামিক বন্ধন থেকে মুক্ত হচ্ছেন। ধনের প্রবাহ এই পরিষ্কার মন ও হৃদয়ের মধ্যেই প্রবেশ করে। তো বন্ধুরা, যদি আপনার জীবনে এই লক্ষণগুলো দেখা যায় তাহলে এখনই সময় নিজেকে প্রস্তুত করার, ধৈর্য ধরার এবং কর্মে বিশ্বাস রাখার। কমেন্টে লিখুন আপনি কোন লক্ষণগুলো অনুভব করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।